তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন। গরমের তীব্রতায় বাড়ছে নানা ধরনের রোগীর সংখ্যা। ডায়রিয়া, নিউমোনিয়া ও ভাইরাস জ্বরে আক্রান্ত প্রায় অর্ধশতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন। নরসিংদীর ১০০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে প্রতিদিনই বাড়ছে রোগীর সংখ্যা। এরই মধ্যে রোগী ভর্তির সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে।
তীব্র তাপমাত্রার কারণে ডাক্তার বলছে হিট স্ট্রোকের মতন করছে। তারপর আমি গতকাল সকালবেলায় ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারে বলছে যে জেলা হাসপাতালে ভর্তি থাকার জন্য। এই গতকাল আসছি, কিন্তু বেডের সংকট, আমি বেড পাই নাই। এই যে বারান্দার মাঝে পুরো রাত্র রাখছি।
আমি গতকালকে আমার বাচ্চারে ভর্তি করাই। ভর্তি করানোর পর ওরে ডাক্তার চিকিৎসা করে দেখতেছে ওর নিউমোনিয়া হয়ে গেছে গরম থেকে। তো আমি আসলে মানে যে জন্য আসছি চিকিৎসা করানোর জন্য, এখানে এসে দেখতেছি আরও গরম, মানে ভিতরে পাখা নাই, তারপরে হচ্ছে আপনার যে নেবুলাইজার করানোর যে মেশিন সেটাও নষ্ট, বেডশিটে আপনার বিছানার চাদর পর্যন্ত পাওয়া যাচ্ছে না, চাইয়া নিতে হচ্ছে।
গ্যাস সকালবেলা আমার মেশিন দিছে না, সকালবেলা অনেক বাচ্চা অনেক সিরিয়াস। সকালবেলা কিছু দেওয়ার লাগিয়া পরে কথা আগামীকাল নষ্ট আছে, আমরা ব্যবস্থা করলে পরে আমি বলছি, আমি ব্যবস্থা করলাম।
তীব্র এই গরমে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়া, সুতি কাপড় পরিধান করা এবং কোনো রকম অসুস্থতা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে এসে চিকিৎসকের কাছে পরামর্শ নেয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
রুগীদের প্রতি পরামর্শ, তারা যদি কেউ এরকম হিট স্ট্রোক বা এক্সারশনের রুগী যদি আসে, তাৎক্ষণিকভাবে তারা যেন আমাদের হাসপাতালে যোগাযোগ করেন। আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণে আইভি ফ্লুইড এবং অন্যান্য ওষুধ আমাদের মজুত আছে এবং আমরা সেখানে আমাদের রুগীদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় আমরা 8 থেকে 10টি বেড আমরা কিন্তু খালি রেখেছি।
তীব্র তাপপ্রবাহে সুস্থ থাকতে শিশুসহ সকলকে পানিসহ তরল খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।